এটা সত্যি কথা, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমাদের জন্য আল্লাহ আছে, আর সত্য আর কিচ্ছু নাই বাবা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মাদকাসক্ত ও ভবঘুরেদের উচ্ছেদ অভিযান, অস্ত্র ও মাদকসহ গ্রেপ্তার একজন।
আপনাদেরকে তো স্মার্ট মনে হয়, এখানে থাকেন কেন?
বাবা কি করব, ছিলাম তো বাবার ঘরে মার ঘরে, যার জন্য একটু ভালো দুইটা জামা পরি বা কেউ রাস্তাঘাটে দেয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস এলাকায় মাদকাসক্ত, ভবঘুরে ও পাগল মুক্ত করতে বিশেষ উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানটি পরিচালনা করা হয় সাতাশ সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে। প্রক্টোরিয়াল টিম, টেস্ট অফিসার এবং ডাকসুর যৌথ উদ্যোগে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ইয়াবা, ইনজেকশন, গাঁজা, ডেন্ডি সহ বিভিন্ন মাদক দ্রব্য জব্দ করা হয়েছে।
এই ধরনের কোনো মাদকাসক্ত কারবার যেন না হয় সেটা আমি।
অভিযানকালে ধারালো ছুরি, ব্লেড, কাঁচি প্রভৃতি অস্ত্র উদ্ধার করা হয়, যা মূলত ছিনতাইয়ের কাজে ব্যবহৃত হয় বলে ধারণা করা হচ্ছে। এছাড়াও যৌনপল্লীর বিজ্ঞাপন কার্ড ও কিছু নগদ অর্থ পাওয়া যায়। এসব জব্দকৃত দ্রব্যাদিসহ একজনকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়েছে। এ বিষয়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক জুবাইর বিন নেসারি বলেন, এটি আমাদের সাময়িক উদ্যোগ। স্থায়ী সমাধানের জন্য আমরা ইতিমধ্যে একটি প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করছি, যা বর্তমানে চলমান। শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য হুমকি হতে পারে এমন মানুষ যেন ক্যাম্পাসে প্রবেশ করতে না পারে, সেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি আমরা। তিনি আরও জানান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়নের আগ পর্যন্ত শিক্ষার্থীরা যেন নিরাপত্তাহীনতায় না ভোগে, সেই লক্ষ্যে আজকের এই অভিযান পরিচালনা করা হচ্ছে।